এবার অভাবনীয় অভিযোগের বিস্ফোরণ ঘটালেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এবার সরাসরি আঙুল তুলেছেন বিশ্বের অন্যতম পরাশক্তি চীন এবং মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ কাতারের দিকে। তার এই অভিযোগ কেবল কূটনৈতিক চাপানুতর নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে এক নতুন বিশ্ব ব্যবস্থার পদধ্বনি এবং এক সম্ভাব্য সামরিক সংঘাতের অশনি সংকেত, যে সংঘাতের আঁচ লাগতে পারে সুদূর বেইজিং পর্যন্ত। ওয়াশিংটনে মার্কিন কংগ্রেসের দুশো পঞ্চাশ জন আইন প্রণেতার সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকে নেতানিয়াহু যে চিত্র তুলে ধরেছেন তা রীতিমতো উদ্বেগজনক। তিনি দাবি করেন, চীন এবং কাতার একজোট হয়ে ইউরোপ ও আমেরিকায় ইসরায়েলের সমর্থনকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়ার এক ভয়ঙ্কর খেলায় নেমেছে। নেতানিয়াহুর মতে, এটি ইসরায়েলের অস্তিত্বের জন্য এক সরাসরি হুমকি। তিনি বিষয়টিকে ব্যাখ্যা করতে গিয়ে এক ভয়ানক তুলনা টেনেছেন, যেভাবে ইরান তার আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলকে ভৌগোলিকভাবে ঘিরে ফেলার চেষ্টা করেছিল, ঠিক একই মডেলে চীন ও কাতার সামাজিক যোগাযোগ মাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিভিন্ন প্রচারণার মাধ্যমে ইসরায়েলকে রাজনৈতিকভাবে একঘরে করে ফেলেছে। এটি কোনো সাধারণ তথ্যযুদ্ধ নয়, এটি ইসরায়েলের মিত্রদের মন বিষিয়ে দিয়ে তাদের দূরে সরিয়ে দেওয়ার এক সুসংগঠিত পরিকল্পনা। নেতানিয়াহুর এই বিস্ফোরক অভিযোগের ভিত্তি কি? তিনি এর গভীরে প্রবেশ করে দেখিয়েছেন পশ্চিম ইউরোপের দেশগুলোতে থাকা বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠীকে কিভাবে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তার দাবি, হামাস ও ইরানের সঙ্গে সমন্বয় রেখে এই জনগোষ্ঠীর একটি অংশকে ব্যবহার করে স্থানীয় সরকারগুলোর উপর তীব্র চাপ সৃষ্টি করা হচ্ছে। সহিংস বিক্ষোভ, ভয়ভীতি প্রদর্শন এবং লাগাতার প্রচারণার মাধ্যমে সেই চাপকে ক্রমশ পরিণত করা হচ্ছে ইসরায়েল বিরোধী প্রবল জনমতে। আর এই উর্বর জমিতেই চীন ও কাতার তাদের প্রভাব বিস্তারের বীজ বপন করছে। তারা এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ইসরায়েল বিরোধী মনোভাবকে আরও উস্কে দিচ্ছে, যা পশ্চিম দেশগুলো সরকারকে ইসরায়েলের ওপর থেকে সমর্থন প্রত্যাহারে বাধ্য করতে পারে। একই সময়ে যখন নেতানিয়াহু ওয়াশিংটনে এই অভিযোগ তুলছেন, তখন হাজার মাইল দূরে কাতারের রাজধানী দোহায় এক ভিন্ন দৃশ্যপট তৈরি হচ্ছিল। সেখানে আরব ও ইসলামী দেশগুলোর নেতারা একজোট হয়েছিলেন একটি জরুরি বৈঠকে। উপলক্ষ হামাস নেতাদের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানানো। সেই সম্মেলনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি অভিযোগ করেন, ইসরায়েল পরিকল্পিতভাবে গাজাকে বসবাসের অযোগ্য একটি ধ্বংসস্তূপে পরিণত করতে চাইছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করছেন, দোহার এই সম্মেলন বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটি নেতানিয়াহুর অভিযোগকেই সমর্থন করে যে ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে একঘরে করতে একটি সমন্বিত প্রচেষ্টা পুরোদমে চলছে, আর সেই প্রচেষ্টার অন্যতম চালিকা শক্তি হিসেবে কাজ করছে কাতার।
এমন এক জটিল পরিস্থিতিতে ইসরায়েলের পাশে থাকার বার্তা দিতেই ওয়াশিংটন থেকে তেলআবিবে উড়ে আসেন প্রভাবশালী মার্কিন সিনেটর মার্কো রুবিও। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলের বিরুদ্ধে যখন সমালোচনার ঝড় ওঠার সম্ভাবনা, তার আগেই রুবিওর এই সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। নেতানিয়াহু এই সফরকে স্বাগত জানিয়ে বলেন, আমেরিকার এই উপস্থিতি সন্ত্রাসের মুখে ইসরায়েলের পাশে থাকার এক দ্ব্যর্থহীন বার্তা। তিনি মার্কিন কংগ্রেসের প্রতিনিধিদের সামনে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের ঐতিহাসিক গভীরতার কথা তুলে ধরে বোঝানোর চেষ্টা করেন যে এই বন্ধন কতটা জরুরি। কিন্তু আড়ালে যে উদ্বেগ কাজ করছে তা হল এই সমর্থন আর কতদিন অটুট থাকবে। কারণ বাস্তবতা হল, ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক সমর্থন অনেকটাই ওয়াশিংটনের মর্জির উপর নির্ভরশীল। কিন্তু সেই ওয়াশিংটন এবং ইউরোপের তরুণ প্রজন্মের মধ্যে ফিলিস্তিনি ইস্যুতে সহানুভূতি দিন দিন বাড়ছে। গাজায় চলমান সংঘাত এবং মানবাধিকার লঙ্ঘনের ক্রমবর্ধমান অভিযোগ এই সহানুভূতিকে আরও তীব্র করে তুলেছে। এই পরিস্থিতিতে চীন যদি তার অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাব বিস্তার করতে সফল হয়, তাহলে ইসরায়েলের পক্ষে পুরনো মিত্রদের সমর্থন করে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। নেতানিয়াহুর ভয়টা ঠিক এখানেই। তিনি বুঝতে পারছেন, রাজনৈতিক সমর্থনের ভিত নড়ে গেলে সামরিক শক্তি দিয়ে টিকে থাকা কঠিন। নেতানিয়াহুর হুঁশিয়ারি এখানেই থেমে থাকেনি। তিনি তার বক্তব্যকে এক নতুন, আরও ভয়ঙ্কর মাত্রায় নিয়ে গেছেন। তিনি শুধু রাজনৈতিক অবরোধের কথাই বলেননি, বরং চীনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন। আর এই কঠোর পদক্ষেপ বলতে তিনি কি বুঝিয়েছেন তা নিয়ে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে জল্পনা। সামরিক পর্যবেক্ষকদের মতে, নেতানিয়াহুর এই হুঁশিয়ারি কেবল কথার কথা নয়। কাতারে অতর্কিত হামলার পর এবার চীনের বিরুদ্ধেও কি ইসরায়েল কোনো সামরিক অভিযানের পরিকল্পনা করছে? এই প্রশ্নটি এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। নেতানিয়াহু স্পষ্টভাবে বলেছেন, চীনের সামরিক ও কূটনৈতিক তৎপরতা ইসরায়েলের নিরাপত্তাকে সরাসরি হুমকির মুখে ফেলছে। তার মতে, চীন তার অর্থনৈতিক শক্তি, প্রযুক্তিগত সক্ষমতা এবং আন্তর্জাতিক নেটওয়ার্ক ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে সাহায্য ও সমর্থনকে পুরোপুরি নিঃশেষ করে দিতে চাইছে। আর তাই এই হুমকি মোকাবেলায় ইসরায়েলকে সামরিকভাবেও ভাবতে হতে পারে। এই বক্তব্য মধ্যপ্রাচ্যের কূটনীতিতে এক নতুন সমীকরণ যুক্ত করেছে। অতীতে ইসরায়েল তার শত্রুদের রুখতে যে কোনো ধরনের দুঃসাহসিক পদক্ষেপ নিতে দ্বিধা করেনি। সেক্ষেত্রে বেইজিংয়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপের ভাবনাও যদি তেলআবিবের মাথায় এসে থাকে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু চীনের মতো একটি পারমাণবিক শক্তিধর এবং বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তির বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে কি সত্যিই কোনো সামরিক পদক্ষেপ নেওয়া সম্ভব? এই প্রশ্নটির উত্তর খুঁজলে এক ভয়াবহ চিত্র ফুটে ওঠে। চীনের সামরিক শক্তির কাছে ইসরায়েল কার্যত কিছুই নয়। চীনের পিপলস লিবারেশন আর্মির সক্রিয় সেনা সংখ্যা, নৌবাহিনীর সুবিশাল বহর, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সবকিছুই ইসরায়েলের চেয়ে বহুগুণে উন্নত।
যদি ইসরায়েল চীনের ভূখণ্ডে বা চীনের কোনো স্বার্থে আঘাত হানার মতো দুঃসাহস দেখায়, তার পরিণতি হবে মারাত্মক। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এমন কোনো হামলা হলে চীন কেবল হাত গুটিয়ে বসে থাকবে না, তাদের পাল্টা জবাব এতটাই বিধ্বংসী হতে পারে যে তা ইসরায়েলের অস্তিত্বকেই সংকটের মুখে ফেলে দেবে। শুধু তাই নয়, এমন একটি সংঘাতের প্রভাব কেবল এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি পুরো আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাকে অচল করে দেবে। বিশ্ব অর্থনীতি মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে। এই সংঘাতে আমেরিকার অবস্থান কি হবে? তারা কি তাদের দীর্ঘদিনের মিত্র ইসরায়েলের পাশে দাঁড়াবে, নাকি বিশ্বের আরেক সুপার পাওয়ার চীনের সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর ঝুঁকি এড়াতে চাইবে? রাশিয়া কোন পক্ষ নেবে? এই প্রশ্নগুলো বিশ্বকে এক তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন হল, চীন কেন এমন একটি অবস্থানে নিজেকে দাঁড় করিয়েছে যা ইসরায়েলকে এতটা ক্ষুব্ধ করে তুলেছে? এর উত্তর পেতে হলে আমাদের চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে তাকাতে হবে। চীন নিজেকে একটি নতুন বিশ্বশক্তিরূপে প্রতিষ্ঠা করতে চায়, যেখানে আমেরিকার একক আধিপত্য থাকবে না। তারা একটি বহুকেন্দ্রিক বিশ্বব্যবস্থা গড়ে তোলার পক্ষে। ফিলিস্তিন ইস্যুতে চীনের অবস্থান বরাবরই স্পষ্ট এবং আন্তর্জাতিক আইনসম্মত। তারা দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে এবং ফিলিস্তিনিদের অধিকারকে সমর্থন করে। গাজায় ইসরায়েলের অভিযানকে চীন শুরু থেকেই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করে আসছে এবং যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। চীনের এই অবস্থান আসলে ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং অন্যায় ও দখলদারিত্বের বিরুদ্ধে। নেতানিয়াহু এবং তার সরকার চীনের এই নীতিগত অবস্থানকেই নিজেদের বিরুদ্ধে রাজনৈতিক অবরোধ হিসেবে দেখছেন।
Every day, building by building.
কারণ চীনের মতো একটি দেশ যখন ফিলিস্তিনিদের পক্ষে জোরালোভাবে কথা বলে, তখন বিশ্বের অন্য অনেক দেশও তাতে উৎসাহিত হয়। এটি ইসরায়েলের একচ্ছত্র আধিপত্য এবং দখলদারিত্বের বয়ানকে আন্তর্জাতিক মঞ্চে দুর্বল করে দেয়। চীন আসলে ইসরায়েলকে ধ্বংস করতে চায় না, তারা চায় মধ্যপ্রাচ্যে একটি ভারসাম্যপূর্ণ এবং স্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, যেখানে সব রাষ্ট্রের সার্বভৌমত্ব সুরক্ষিত থাকবে। চূড়ান্তভাবে নেতানিয়াহুর এই অভিযোগ এবং চীনের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি আসলে তার সরকারের ক্রমবর্ধমান হতাশা এবং একাকিত্বের প্রতিফলন। তিনি দেখছেন পুরনো বিশ্বব্যবস্থা ভেঙে পড়ছে এবং নতুন এক বাস্তবতা তৈরি হচ্ছে, যেখানে চীন এবং তার মিত্রদের প্রভাব অনস্বীকার্য। বেজিংয়ে হামলার চিন্তা তাই কোনো বাস্তবসম্মত সামরিক পরিকল্পনা নয়, এটি একটি মরিয়া শক্তির শেষ আর্তনাদ। এই ঘটনা প্রমাণ করে বিশ্ব রাজনীতির মঞ্চে ক্ষমতার ভরকেন্দ্র ধীরে ধীরে হলেও প্রাচ্যের দিকে সরে আসছে এবং এই নতুন বাস্তবতাকে মেনে নেওয়া ছাড়া পশ্চিমা বিশ্বের আর কোনো উপায় হয়তো থাকবে না।